হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো আমি রূপা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তিরিশে মার্চ শনিবার, তো সেই দিনের ভ্লগ ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো গ্রামের বউরা সবাই লাল সাদা শাড়ি পরে সুন্দর সেজেগুজে কবিরাজে পুজো দিতে যাচ্ছে। তো পুজো দিতে যাওয়ার সময় আমি আর যেতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই মর্নিং ডিউটি ছিল, রান্না বান্না ছিল বাড়িতে, যার জন্য আমি যেতে পারিনি। তো সবাই মিলে দেখো একসাথে সবজি কাটতে বসে পড়েছি, খুবই ভালো লাগে। আর প্রত্যেক বছরই এরকম বনভোজনের আয়োজন করা হয়। তো মায়ের পুজো দিয়ে শুরু হয়, সেটা তোমাদের প্রথমেই দেখালাম। তো প্রতি বছর চৈত্র মাসের মঙ্গল কিংবা শনিবারে এই আয়োজনটা সবাই মিলে করে থাকি, খুবই ভালো লাগে। তো দেখো উনুন ধরানো হয়ে গেছে। তো এদিকে লাউ ডাল হচ্ছে, আর ডাটা সমস্ত রকম সবজি দিয়ে একটা ঘ্যাট, আলু পটল সয়াবিনের একটা তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস। ঠাকুরের প্রসাদ, নিরামিষ রান্না, আহা কি সুন্দর স্বাদ। আর আমার নিরামিষ রান্না কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে সেটাও জানাবে। আর কবে তোমরা বনভোজন পালন করো, কি মাসে, সেটাও কিন্তু জানিও। আমাদের এখানে তো চৈত্র মাসে হয়, সেটা তোমাদের বলেই দিয়েছি। তো এইসব বলতে বলতে দেখো আবার রান্না কমপ্লিটও হয়ে গেছে। তো এখানে এখন ঠাকুরের জন্য প্রসাদ গোছানো হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে সবাই মিলে কত কাজ করছে, অনিতা মাম্মি, টুম্পা দি, প্রতিমা দি, আরও সবাই রয়েছে। সবার নাম তো আমি জানি না, তাই আর বলতেও পারলাম না। আর আমি কি করছি বলো তো, আমি কিন্তু ক্যামেরা ধরে তোমাদের সব কিছু দেখাচ্ছি, আমিও তো একটা কাজ করছি বলো। তো সত্যি কথা বলতে ব্লগ ভিডিও করতে আমার ভীষণই ভালো লাগে। তো তার জন্যই তো অপেক্ষায় থাকি কখন কোন অনুষ্ঠান হবে আর সেখানে যাব, আনন্দ উপভোগ করবো, আর সেখানকার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা তোমরাও চলো, আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। এখন যাচ্ছি মায়ের মন্দিরে, মায়ের ভোগ রেডি হয়ে গেছে। তো ভোগ মাকে দিয়ে তারপরেই আমরা খাওয়া দাওয়া করব। তো যে কজন আর কি উপোস থেকে সকালে পুজো দিয়েছে তারা কিন্তু টুকটাক চা বিস্কুট খেয়েছে, কিন্তু অন্যের জিনিস কিছু খায়নি। তো যেহেতু মায়ের মন্দিরে চলে এসেছি, সবাই এখন পুজো দিচ্ছে। আর এদিকে আমার সাথে সাথে তোমরাও কিন্তু একটু প্রণাম করে নাও। তো এটাই বলবো, মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর বছর বছর এভাবেই তোমার মন্দিরেতে ছুটে ছুটে আসতে পারি। তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়ে গেছে। এখন ভক্তি ভরে সবাই প্রণাম করে এবার আমরা চলে যাব। তো যাওয়ার সময় আবার পিছন দিকে তাকাতেও পারবো না, যে গরমটাও পড়েছে প্রচণ্ড। আমরা চলে যাচ্ছি। তো আমার পেছনে দেখতে পাচ্ছি এটা আমার বড়দি ভাই।
আর শাড়ি তো পরা হয় না বড় একটা, সবাই শাড়ি পরেছে, সাথে এত রোদ্দুর যে সবাই ঘোমটা টেনে নববধূ সেজেছে। তো যাই হোক, দেখো খেতেও বসে গেছি, খুব খিদে পেয়ে গেছে। তো সবাই মিলে একসাথে খেতে বসেছি, এর আগেও অনেকের খাওয়া হয়ে গেছে। তো আমরা এখন শেষমেশ সবাই বসে পড়েছি। আর তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি গেছে, তো ওর জন্য আমি কিন্তু বাড়িতে গুছিয়ে নিয়ে এসেছি। আর সবশেষে এখানে মায়ের সিঁদুর খেলা হয়, তো সবাই মিলে সিঁদুর খেললাম, আনন্দ করলাম। আবারও দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। টাটা।